আয়ো আয়ো, চালু আয়ো।
কাকা, এই জঙ্গলের ভিতর দা কই লই জিতাছেন?
বাবা তুমি এত চিন্তা করো না তো, তুমি আসো তো। আসো আসো বাবা, আসো আসো, আইসা বসতি, আসো। এটাই সেই ঘর যে ঘরের কথা আমি তোমাকে বলছিলাম। আর তুমি ব্যাচেলার মানুষ, এই ঘরটাই তোমার জন্য ভালো হবে।
সবই তো বুঝলাম কাকা, তাহলে ভাড়ার বিষয়টা একটু কোন।
বাবা তোমার জন্য এই ঘরের ভাড়া পনেরোশো টাকা।
ও কাকা পনেরোশো টাকা, তাহলে তো কাকা ভালোই।
আর আগের ভাড়াটার ঘরে কিছু মাল সামান আছে, তুমি চাইলে ওগুলি ব্যবহার করতে পারো।
আরে কাকা তাহলে তো আরো ভালো, তাহলে আমি ঘরে যাই।
না বাবা,
হে আপনি কে?
তোর আমারে চিনন লাগবো না, তুই এই ঘর ভাড়া লইস না।
কিল্লিগা ভাড়া লমু না, আপনি ভাড়া লইবেন?
আরে আমি ভাড়া লমু কি লিগা? তুই এই ঘর ভাড়া লইলে তোর বিপদ হইতে পারে, তোর ভালো হইব তুই এই ঘর ভাড়া লইস না।
কি লেগা বারো লইব না, আর কি এর বিপদ হইব? বন্ডামি করতে আইছিস এইদিকে?
তুই আমার লগে এমন কথা সুত কি লিগা? তুই তো ভালো কইরাই জানোস এই ঘরে কি আছে। তুই ছেড়াটারে ফসলাই ফাসলাই এই ঘরটা ভাড়া দিয়া দিতাস।
তুই গেলি এন্তন?
তুই আজকে আমারে ধাক্কা দিয়া পাঠাই দিতাস, তোর লইগা এই পোলাটাই মরবো। তুই এটার লইগা দায়ী থাকবি, তুই এটার লইগা দায়ী থাকবি, তুই দায়ী থাকবি এটার লইগা।
কাকা এই বেটায় কি কয়?
আরে বাবা ওর কথায় কান দিও নয়তো একটা পাগল রাস্তায় রাস্তায় ঘুরে আর মানুষের জ্ঞান দেয়। তুমি একটা কাম করো, তুমি ঘরে যাও।
আচ্ছা।
ওই ঘরে গেছে গা, আমিও তাড়াতাড়ি এনতিকা জায়গা।
না ঘরটা ভালোই। এ অনেক দূরের থেকে আইছি, আর ভাল লাগতেছে না। রুমটা কালকা ঝাড়ু দি মনে, এখন ঘুমায় যাই। এই কেডায়? আরে কেডায় রে? কথা কি কানে জানা? এমনি দরজাটা বেরিয়ে তো সুতকি লিগা। এই বেটা কি? হ্যাঁ কি? তুই কে?
আমি ভূত।
আচ্ছা তুই ভূত, চাপা না সেরে আমার লগে আয়া ঘুমায় থাক, নাহলে বাইরে মশা কামড়াইবো। আয় করায়। দেখ কেমনে তাকায় রইছে, নিজেও ঘুমায় না, আমার ডর হইতাছে। ঘুমা। ফাইজলামানি করস, মুখের ভিতরে লোল হালায় কি করছ? তুইও ঘুমাস না, আমারও ঘুমাইতে দাস না।
আরে বেটা, আমি ভাইলামি করুম কে? আমি ভূত।
<laughs> তুই ভূত না, গা বয়া দেখা।
দেখতে চাস তুই? তাহলে দেখ।
কিরে ওই কই গেল?
এই! ও মা গো, ও মা। বাবা, আপনার কথা তো আমি শুনি নাই। অহন ওই শয়তান বাড়িওয়ালায় আমারে ভুলভাল বুঝাইয়া এই রুমটা ভাড়া দিয়া দিছে। অহন বাবা, এটার ভিতরে তো ভূত থাকে, আমার একটু বাঁচান বাবা।
তোর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি বাবা চলে আসছি, তোর সকল সমস্যার সমাধান আমি কইরা দিমু। এখন আয় ঘরে। এই ভূত, তুই যদি এই ঘরে থাকস তাইলে আমার সংকেত দে। এই ভূত, তুই যদি সত্যি এই ঘরে থাকস তাইলে আমার লগে যে আছে ওরেও সংকেত দে। এই ভূত, তুই যদি সত্যি এই ঘরে থাকস তাইলে আমার সামনে আয়, নাইলে আমার মুখ তোর শরীরে ফিক্কা মারমু।
কি, তুই আমার উপরে মুখ ফিকা মারবি?
এই, আপনি ডরান কি লিগা? আপনি না বাবা?
হ, তোর উপর আমি মুখ ফিক্কা মারমু।
তোর তো সাহস কম না, তুই আমার উপরে মুখ ফিকা মারবি?
এই ভূতের লগে এখন পারা যাইব না, ওর লইগা রাইতে আইতে হইব, রাইতে আইয়া ওরে সায়স্তা করতে হইব। এখন আয় জায়গা।
বাবা, এটি কি বানাইলেন?
হন বর্ষ, এই জায়গায় আমাগো এই আঙ্গুলটা দুই মিনিট টিকায় রাখতে হইব। যদি দুই মিনিট এই আঙ্গুলটা এই জায়গায় টিকায় রাখতে পারি তাহলে ওই ভূতটা আমগো কবজায় আয়া পড়বো। কিন্তু দুই মিনিটের আগে যদি এই আঙ্গুলটা আমরা এই জায়গার থেকে সরাইলাই তাইলে কিন্তু আঙ্গো খেল খাতাম, আঙ্গো ওই ভূতের কাছে মারা পড়তে হইব। আচ্ছা আঙ্গুল রাখ। হেই, গার্লফ্রেন্ডে মেসেজ দিছে, বাবু আমি এখন একটা গুরুত্বপূর্ণ মিটিং এ আছি।
<laughs> হাত উড়ে আলাইলি।
ভূত ভাই আরেকটা সুযোগ দেন, গার্লফ্রেন্ডের মেসেজ আসিল, লাস্টবারের মতো একটা সুযোগ দেন ভূত ভাইয়া।
ঠিক আছে, তোর একটা সুযোগ দিলাম।
বাচ্চি, প্রথমবার তো আঙ্গুল সরাই লাইছি, এ দ্বিতীয়বার ভুলও আঙ্গুল সরান যাবো না, তাইলে কিন্তু আমরা ভূতের কাছে মারা পড়মু। আঙ্গুল রাখ এখন।
আঙ্গুল সরালা,
না না।
আঙ্গুল সরালা।
না না। হেই, গার্লফ্রেন্ডের ফোন। হ্যালো বাবু।
কি রে, আঙ্গুল সরালাইলি?
<laughs>
বাবা, এই ভূতরে এই ঘরের থেকে বাই করণের একটা না একটা উপায় তো থাকবো।
হে, আমার কাছে আরেকটা উপায় আছে।
কি উপায় আছে?
হন বর্ষ, আমাগো এই গোলের ভিতরে বইয়া থাকতে হইব। গোলের ভিতর বইয়া মন্ত্রপত্র হইব। ভূতে অনেকবার চাইবো আমাগো ধ্যান নষ্ট করার, কিন্তু ওই ভূতের কথা আঙ্গো ধ্যান নষ্ট করান যাইবো না।
ঠিক আছে বাবা।
বাচ্চা, এই ভূতে আঙ্গো ধ্যান নষ্ট করার চেষ্টা করতেছে, আঙ্গো ধ্যান নষ্ট করা যাইবো না।
আচ্ছা বাবা, তুই যাই করস তুই আঙ্গ ধ্যান নষ্ট করতে পারবি না।
হেই, আমার পছন্দের গান চলতাছে।
বাবা, আর কি কোনো উপায় আছে?
এই ভূতটা বহুত শয়তান, ওর লগে এমনে পারা যাইব না। ওর বিষয় আঙ্গো ভালো কইরা জানতে হইব।
বাবা, ভূতের বিষয় কেডাই জানবো?
এই বিষয়ে একমাত্র জানে ওই শয়তান বাড়িওয়ালাটাই। আমাগো ওই বাড়িওয়ালারে ধইরা আনতে হইব। আয় এখন। এই শয়তান বাড়িওয়ালা, তুই ক, এই ঘরে যে ভূতটা থাকে ওই কিভাবে এই ঘরে বন্দি হইল?
আমি কিছু জানি না,
তুই জানস তুই মিছা কথা কইতাছ, তুই সত্যি কথা কইবি নাকি কইবি না?
আমি সত্যি কথা কইতাছি, আমি কিছু জানি না।
তুই সত্যি কথা কইবি না? দাঁড়া,
আ তুই কি মারলি এটা? মুখ জ্বলতাছে কে? তুই কি মারলি এটা?
এখন ক, তুই সত্যি কথা কইবি নাকি আবার মানমু?
আচ্ছা বাবা কইতাছি, আমি কইতাছি।
ক তাহলে।
হন, ঘটনাটা হইলো এক বছর আগের। ওরা দুই জামাই বউ আমার কাছে আইছিল ঘরটা ভাড়া লইতে। পরে আমি ওঘরে ঘরটা ভাড়া দিছিলাম, কিন্তু ওর বউটা আসছিল অনেক শয়তান, সারাদিন খালি টিকটক ভিডিও বানাইতো, ঘরের কোনো কাম কাজই করতো না, রান্না বান্না তো আর আগে করতো না। তো আর কি এমনই একদিনের ঘটনা।
কি রে, তোর এই সকালে দেখে গেছিস টিকটক করতে, তুই অন্তরি টিকটক এই কথা শুনস?
তাহলে কি করব? আমার টিকটকের ফলোয়ারটি আছে না, ওরা আমার ভিডিও দেখে হ্যান্ডেল মারে।
হ্যাঁ কি কস এটি? আচ্ছা যাই হোক, ভাত রাঁধছস না বাদ দে।
ভাত আমি রান্ধি নাই,
ভাত রান্ধস না তাহলে সারাদিন তুই কি করছস?
সারাদিন টিকটক করছি। আর তোর কতদিন কইছি একটা কাজের বুয়া রাখ গেল যাতে রান্না বান্না করতে পারে, এখন না খায় মর।
কি তুই আমার কস না খায় মরতে? আজকে তোর খবর আছে।
কি তুই আমার থাবত দিলি? খারা, আমি লাইভে গিয়া কইতাছি তুই আমার থাবত দিছ। হ্যালো গাইস, আমার স্বামী আমার থাবত দিছে, দেখেন ওরে কি করি।
ইয়া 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 হে হে হে। যাক, ওর বিচিটা পুইতা দিছি, এবার ওরে পুইতা দিতে হইব। শয়তানটা ভারীও কম না, পাড়াল্লা আনি খালি খাইছে। যাক, ওর পুইতা দিয়েছি, এবার একটু গিয়া টিকটক বানাই। যাক, বহু টিকটক বানা লেছি, আজকে আর টিকটক বানাম না, যাই গিয়া ঘুমাই গা।
ওই ওই ওই,
হেই, আপনি কাটায়?
আমি তোর জামাই।
তোর না মাইরা লেলাম, তুই আবার আলি কেম দে?
তুই কেমনে ভাবলি যে তুই আমারে মেরা পার পায়ে যাবি গা? এখন আমি তোরে মেরালামু।
না না স্বামী, তুমি আমারে মাইরো না, নাহলে আমি টিকটক করতে পারুম না।
তুই এখনো তোর টিকটক লিয়া পড়ে রইছস, তোরে আর বাঁচায় রাখুম না আমি।
হ্যাঁ, তুমি আমারে মাইরো না।
না, তোর কোনো ছাড় নাই, তোর মেরালাম আমি।
তুই আমারে মাইরা লাইতাছ, তোর বিচিটা পুইতা রাখছি আমি একটা জায়গায়, তুই ওই বিচিটা ছাড়া এই দুনিয়ার থেকে মুক্তি পাইতে পারবি না।
শয়তান না মরে গেছে গা।
এখন ওই ভূতের মুক্তি পাওয়ার একটাই উপায়, কেউ যদি ওর বিচিটা উদ্ধার কইরা ওই ভূতেরে দিতে পারে তাহলে ওই এই ঘরের থেকে মুক্তি পাওয়া যাইব।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। ওই ভূতের বিচিটা আঙ্গ উদ্ধার কইরা দিতে হইব। আয়,
অরে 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 কি করবো?
ওর বান্দা খুইলা দে।
কি রে, তোরা দিন ইচ্ছা করে গেছস, তো কি ডর ভয় নাই?
চাই একটা থাপড় দে তো। হেই, তুই সবসময় এমনি হাসস কি লিগা? এটার একটা সমাধানে যাইতে হইব না? তুই কি সবসময় এই ঘরেই থাকবি? তোর বউ বিলে এক বছর আগে তোর বিচি কাটটা কই বিলে পুত্তা রাখছে, কই পুত্তা রাখছে, এটার ঠিকানা দে, ওইটা উদ্ধার কইরা তোরে মুক্তি দেই।
ও তোরা তাহলে আমার মুক্তি দিয়েছস, আয় তাহলে তো করে লইয়া যাই।
এই থামো দিল কেটা রে?
হেই কেউ না কেউ না, আহেন আপনি।
থাম।
কে সামনে আর যাইবেন না?
এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় আমার বিচি পোতা আছে।
সত্যি তো? কি গন্ধ! এটা কি তোর বিসি?
কোস না কে, এটা কি তোর বিচি?
হ্যাঁ হ্যাঁ
এটা দিলে কি তুই মুক্তি হয়ে যাবি?
হ্যাঁ।
এটা তো আমি দিতাম না।
বাবা বাবা দিয়া দেন দিয়া দেন, আমার বিচিটা দিয়া দেন।
এই পাও ছাড়।
বাবা তুই এটা বদলে কি চাস? স্বর্ণ গয়না রূপা বাড়ি গাড়ি তুই যা চাস তোর সবই দিমু, তাও আমার এটা তুই দিয়া দে।
আমাগো এডি কিছুই লাগবো না। তোর মনে আছে তুই ঘরের ভিতরে আমাগো কেমনে মারছিলি? আমরা এখন তোরে উমনি মারমু। মার ওরে। এই ছাড় ছাড় ছাড়, হইছে অনেক মারছি ওরে।
তোরা তো আমার অনেক মারছস, তাহলে আমার বিচিটা আমার ফিরা দে।
বাবা বিচিটা দিয়া দেন।
আচ্ছা এই লো তোর বিচি দিয়া দিলাম, আর যাতে তোর এই এরিয়ার ভিতরে না দেহি।
ঠিক আছে আমি গেলাম, তোরা ভালো থাকিস।
গেছে গা, এখন আর তোর কোনো বিপদ নাই, তুই ঘরে গিয়া থাকতে পারবি।
আচ্ছা বাবা,
ঠিক আছে, হ যা।
যাও, এখন আমি ঘরে শান্তি মতন থাকতে পারমু। এই আপনি কেডায়? <laughs> তোরা আমার জামাইরে মুক্তি কইরা ভুল কইরা লাইছত, এখন আমার হাতের থেকে তোকে কেউ বাঁচাইতে পারবো না, তোরা সব মরবি। <laughs>